তুমি যাও, ঘুরে এসে বলো হেরেছো কি জিতেছো। এই লাইনটার লেগে আমি খালি মনে মনে করি, কাজী নজরুল যত পাপ করেছে, যত শ্যামা মায়ের বন্দনা করেছে, সব ক্ষমা। ঘুরে এসে বলো আল্লাহর সঙ্গে দেখা করে জিতেছ কি হেরেছ। কাজী নজরুল। কাজে কাজে এই গুণীজনীরা, সাহিত্যিকরা, আমার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মারাত্মক সাহিত্যিক, আর হেমাবতী ডাক্তার। একজন যে বললেন, ডাক্তার মশাই আমার পাটা চিনচিন করছে। শরৎচন্দ্র কি বললেন জানেন? কীরকম চিনচিন করছে, কীরকমটা কি চিনচিন করছে? বলে কীরকম, বৃশ্চিকা বিদ্ধবৎ না সূচিকা বিদ্ধবৎ? সাহিত্যিক তো শরৎচন্দ্র বিরাট সাহিত্যিক। বৃশ্চিকা বদ্ধবৎ, বিচেই কাটা মনে হচ্ছে না সূচিকা বিদ্ধবৎ, না সুই ভোঁকা মনে হচ্ছে? চিনচিন করছে ওটা, বিচেই কাটা না সুই ভোঁকা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সব বড় বড় সাহিত্যিক, একশ্বরবাদী ছিলেন তারা, ব্রহ্ম ছিলেন। রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বারকনাথ ঠাকুর, সব ব্রহ্ম, এক ঈশ্বরে বিশ্বাসী। এবারে 10টা 20টা আপনি রাখলে আপনি রাখতে পারেন, আমি বিরোধিতা করছি না। তবে আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই এককে যদি ধরেন আজকেও লাভ কালকেও লাভ, বেড়া পার হয়ে যাবে। তো বলছিলাম আজকে বড় প্রাসঙ্গিক কি, পিতামাতা, গুরুজন, নচিকেতা। আমার যেদিনে 90, তোমার সেদিনে 65, পাশাপাশি থাকবো বৃদ্ধাশ্রমে। আমার আলমারিটা আর আমার আয়নাটা পুরাতন, তোমার নতুন ফ্ল্যাটে রাখা যাবে না, তাই আশ্রম বৃদ্ধাশ্রমে। নচিকেতা, সবাই রেডি হন। কাউকে ঘৃণা করছেন, কাউকে ছোট ভাবছেন, স্ত্রীকে তাচ্ছিল্য করছেন, আপনার সেদিন আসছে, সেদিন আপনার আসছে। তাই একটু আয়াত পড়েছি শোনাই। ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু, আল্লাহ ফরজ করেছেন, ফাইসালা করেছেন, আল্লাহ তা'বুদু, কার উপাসনা করো না, ওয়াবিল ওয়ালি ইল্লা ইয়া, শুধুমাত্র আল্লাহর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করো। প্রাসঙ্গিক বলে এই জায়গাটা পড়ছি। এরপরে জানেন কি আছে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মা বাপ একজনা অথবা দুজনা যদি বার্ধক্যে পৌঁছে যায় আর তারা তোমার বুদ্ধি বিচার বিবেচনার বিরোধিতা করে, তুমি উফ পর্যন্ত বলো না।
আর ধমকা ধমকি করো না। যাদের ঘরে খেতে নাই তাদের ঘরে খেয়ে আপনার আব্বা চলে এলো। বলে, আব্বা যান কোথাও ভাত খেলে? বলে, আমাদের বিয়ে ছিল, ধরে ছাড়লে না খেয়ে। হ্যাঁ গো, ওদের সাথে আমাদের লেনদেন নাই, 10 বছর কথাবার্তা নাই, খাওয়া নেই, তুমি ওইখানে কি চলে এলে? আল্লাহ বলছে, খবরদার, বিরক্ত হইও না, ধমকিও না। তোমার আব্বার প্রেস্টিজ জ্ঞান, আত্মসম্মান বোধ তোমার থেকে অনেক বেশি ছিল। আজ তার বয়স হয়ে গিয়েছে যে আত্মসম্মান বোধ, প্রেস্টিজ জ্ঞান আজ আর নাই। আমি ধানবাদে মাইথন ড্যাম দেখতে কারা গেছেন? মাইথন ড্যাম কেউ হাত তুলুন। আমি মাইথন ড্যাম দেখেছি, যেখানে ওপর থেকে পানি পড়ে কারেন্ট তৈরি হয়, মাইথন বরাকরের ওপরে, সেটা এসে আবার দামোদরে মিশেছে। তো আমি বসে আছি এইরকম একটা গাছ, বাঁধানো গাছ, আর একটা বুড়ো মানুষ আস্তে আস্তে এলো, এসে আমার কাছাকাছি বললে যা, তারপরে এসে আমার পাশে ওইটাই বাঁধানো সিঁড়িটাই বসলো। আমি মনে মনে করলাম ওর তো কিছু হারায় নাই, কিছু ফেলে নাই, যাহাটা কিসের? আমি বললাম, আপনি যে বললেন যা, কি হলো? बोले, आपका घर कहाँ है? बोला, हमारा बर्दवान में घर है। बोले, हम यहाँ आने के बाद हमको कहाँ जाना है हम भूल गया। এইখানে যখন এসে দাঁড়ালাম, কোথায় যাবো আর মনে পড়ছে না। তাতে বললাম যা। আপনারা কি বলছেন, বানিয়ে বলছি না ভুল বলছি? কথা বলে না। কোরআন আরদালিল উমর লেকাই লা ইয়ালামা বাদা ইলমিন শাইয়া, এমন বয়সে পৌঁছে দেবো জানা তোমার না জানা হয়ে যাবে। জয়নালের বাপ, হারুনের বাপ মসজিদ পেরিয়ে চলে যাচ্ছে। লোকরা বলছে, আচ্ছা, কোথায় যাচ্ছ? বলে ঘর যাচ্ছি। বলে তুমি যে ঘরের দরজা পেরিয়ে চলে যাচ্ছ? বলে দেখছিস মনে নাই। এটা হবে, আসছে সেদিন। আরদালিল উমর লেকাই লা ইয়ালামা বাদা ইলমিন শাইয়া। আমাকে পুরুষ মাদ্রাসার ছেলেরা এখন কি বলে জানেন? বুড়ো বুড়ো। আমি হ্যাঁ বলেলে, আমি তো ছুটতেও পারবো না, ধরতেও পারবো না। ছেলেদিকে ছুটে মারতে যেয়ে পড়ে যে আমার এইখানটা 4 মাস রেস্ট প্লাস ওষুধপত্র খাওয়া। বললে আপনি পড়ে গিয়েছেন পা পিছলে শানের ওপরে দিয়ে একটু চিরিক ফাট হয়েছে এখানটা, নামাজ বসে পড়ো, পা বেঁকিয়ে পড়ো, নানা রকম। এখন ওটা 6 মাস হয়ে গেল বোধ হয়, 4 মাস পর্যন্ত নো লড়ন চড়ন, কোনো রকম নামাজ পড়তাম। তো বলছে আজ আছি সুস্থ, কাল থাকবো না। ওকাজা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই বুড়োটাকে আপনারা কথা দেন, জীবনে শিরক করবো না, বলুন ইনশাল্লাহ। আমি আল্লাহর জাতের কাছে আশা করছি আপনি জান্নাতি একদিন না একদিন।
ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, দুজনার একজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাকে উফ পর্যন্ত বলো না, বিরক্তি প্রকাশ করো না, আর ধমকা ধমকি করো না। অত্যন্ত প্রাসঙ্গিক বলে এই ব্যাপারটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এক জায়গায় একটু আছে, ওটাও বলে দিই, যা হয় হবে, 5 মিনিট পেরিয়ে যাই যাবে। কোনটা বলে দেবো বলুন দেখি? إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله। সূরা লোকমান 21 পারা, সূরা লোকমান 21 পারা। মায়েরা যারা কোরআন পড়ো খুলে দেখবে, আপনারা যারা কোরআন পড়েন মসজিদে যে খুলে দেখবেন, সূরা লোকমান 21 পারা। ইয ক্বালা লুকমানু লিইবনিহি, সেদিনের কথা স্মরণ করো যেদিনে লোকমান তার প্রিয়তম পুত্রকে বলল, ইয়া বুনাইয়া, আয় মেরে প্যারে বেটে, লা তুশরিক বিল্লাহ, अल्लाह के साथ किसी को शरीक न करना, वबिल वालिदैन इहसाना, और माँ बाप के साथ अच्छा सुलूक करना। এটা শওকত ইবনে আব্দুল করিম ইবনে কাসিমউদ্দিন ইবনে নাসির উদ্দিনের নয়, সারার বেটা নয়, এটা কোরআন। রাগ করতে হলে কোরআনের উপরে করুন, মারামারি করতে হলে কোরআনের সাথে যেয়ে করুন। আমি শওকত ইবনে আব্দুল করিম আপনাদের উপরে অবিচার করছি না। সূরা লোকমান খুলে দেখুন, মানে বই থাকলে মানেটা পড়ুন। ইজ ক্বালা লোকমানু লিইবনিহি, সেদিনের কথা স্মরণ করো যেদিনে লোকমান হাকিম তার প্রিয়তম পুত্রকে বলল, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মহাপাপ, আল্লাহর আসনে কাউকে বসানো, এটা আল্লাহর পার্সোনালি প্রপার্টি, এটা আর কোথাও নামানো যাবে না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা স্ত্রী স্বামীর জন্য সব করবে, জামা কাপড়, ভালোবাসা, প্রেম, কিন্তু স্বামীকে সেজদা করতে পাবে না। লামারতুন নিসা ইয়াসজুদনা আজওয়াজাহুন, যদি মেয়েদের স্বামীকে সেজদা করা জায়েজ হতো আমি আদেশ করতাম, লামারতুন নিসা আন ইয়াসজুদনা আজওয়াজাহুন্না, তারা যেন তাদের স্বামী দিকে সেজদা করে। কিন্তু ইসলামে তার কোনো রাস্তা, স্বামী খুব মর্যাদা, খুব ভালোবাসার, আসসালামু আলাইকুম, চা করে দেবো, একটু খাবেন, একটা ডিম সিদ্ধ করে আনবো, আহা আপনার মুখটা ঘেমে গেছে, একটু পুছে দিই, সব ঠিক, কিন্তু সেজদা স্বামীকে চলবে না। ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয়তম পুত্র, আল্লাহর সঙ্গে কাউকে শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মহাপাপ।
ইম্মা তুরিদান্না আনহুম ইবতিগা রাহমাতিম মির রাব্বিকা তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা। অন্য জায়গায় চলে গেছি। ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আহা হা, আল্লাহর কালাম কোরআন পাক।